গাছের যত্ন নিলে যেমন ফল আসে, তেমনি জীবনের পরিশ্রমও বৃথা যায় না। এই ছাদের সবুজ অংশটা শুধু ফসলই দেয় না, মনেও আনে এক ধরনের শান্তি। আপনারাও চাইলে ছোট একটা টবে এমন টাটকা ফসল ফলাতে পারেন, ছাদে হোক বা বারান্দায়। আজই শুরু করে দিন। বেগুন গাছগুলো সবসময় আমাকে চমকে দেয়। আমি ভাবি একটা দুইটা করে তুলব, আর তুলি চারটা একসাথে। গাছের যত্ন নিলে যেমন ফল আসে, তেমনি জীবনের পরিশ্রমও বৃথা যায় না। এই ছাদের সবুজ অংশটা শুধু ফসলই দেয় না, মনেও আনে এক ধরনের শান্তি। আপনারাও চাইলে ছোট একটা টবে এমন টাটকা ফসল ফলাতে পারেন, ছাদে হোক বা বারান্দায়। আজই শুরু করে দিন। বেগুন গাছগুলো সবসময় আমাকে চমকে দেয়। আমি ভাবি একটা দুইটা করে তুলব, আর তুলি চারটা একসাথে।